আজকে আপনারা দেখেছেন দুইটি প্রথম আলো, ডেইলি স্টার সহ দুটি মিডিয়ার উপরে হামলা করেছে। সেখানে কিন্তু সাধারণ মানুষ সেখানে ছিল, মিডিয়া কর্মীরা ছিল, তারাও তো মারা যাওয়ার উপক্রম হয়েছে। আমি সরকারের প্রতি আহ্বান করব, যারা এই শহীদ হাদির মৃত্যুর এই সুযোগ নিয়ে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করতেছে, বিভিন্ন সংবাদ মাধ্যম সহ অন্যান্যের উপরে হামলা করছে, এই আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে, তাদেরকে খুঁজে বের করবে এবং আইনের আওতায় নিয়ে আসবে। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদেরকে দ্রুত সময়ের ভিতরে আইনের আওতায় আনবে, যাতে ভবিষ্যতে যারা ষড়যন্ত্রকারী রয়েছে, যারা দুষ্কৃতী চক্র রয়েছে, এ ধরনের এহেন কার্যকলাপ না করতে পারে। শহীদ ওসমান হাদি একজন বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন, দেশপ্রেমিক ছিলেন, কিন্তু আমি বলবো, সে বেঁচে থাকতে তার যে একজন ব্যক্তিকে তিনি এক প্রতিষ্ঠানে পরিণত করেছিলেন, একজন ব্যক্তি হয়েও প্রাতিষ্ঠানিক রূপে সে যে আন্দোলন করেছিলেন তার বক্তৃতা বিবৃতির মাধ্যমে, সেটাকে আমরা অনুকরণ করব, সেটা আমাদের জন্য উদাহরণস্বরূপ। কিন্তু কালকে আমরা দেখেছি যে তার মৃত্যুকে কেন্দ্র করে যারা একটি স্বার্থান্বেষী গোষ্ঠী বিভিন্ন পত্র পত্রিকা, সংবাদপত্র, মিডিয়া কর্মী এবং সিনিয়র মিডিয়া ব্যক্তিত্বের উপরে হামলা করেছে, যা অত্যন্ত নিন্দনীয়। শহীদ হাদির যে আদর্শ, সেটা কোনোভাবেই এই আন্দোলনের সাথে যায় না। তার মৃত্যুর জন্য আমরা যারা দায়ী, তাদের শাস্তির দাবি করব। কিন্তু হঠকারী সিদ্ধান্ত নিয়ে তার এই আদর্শ থেকে বিচ্যুত হয়ে নিজেদের স্বার্থ হাসিল করার জন্য যারা এগুলো করছে, আমি সরকারের প্রতি আহ্বান করব, যারা এই শহীদ হাদির মৃত্যুর এই সুযোগ নিয়ে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করতেছে, বিভিন্ন সংবাদ মাধ্যম সহ অন্যান্যের উপরে হামলা করছে, এই আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে, তাদেরকে খুঁজে বের করবে এবং আইনের আওতায় নিয়ে আসবে, যাতে ভবিষ্যতে বাংলাদেশের কোনো ব্যবসা প্রতিষ্ঠান, সংবাদপত্র, সংবাদকর্মী তাদের উপরে এই ধরনের হামলা না হয়। যেটার যে ঘটনা, তার বিচার আমরা চাই। বাংলাদেশে কোনো অন্যায় আমরা চাই না। 24শে জুলাইয়ের আন্দোলনে আমরা সর্বাত্মক যারা সমর্থন দিয়েছি, পাশে ছিলাম। আমরা চাইব যাতে আগামী দিন বাংলাদেশ সংস্কারের মাধ্যমে একটি কল্যাণকর রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়। কিন্তু কল্যাণকর রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি আমরা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, সংবাদপত্র এবং মিডিয়া কর্মীদের উপরে হামলা করি, আজকে আপনারা দেখেছেন দুইটি প্রথম আলো, ডেইলি স্টার সহ দুটি মিডিয়ার উপরে হামলা করেছে। সেখানে কিন্তু সাধারণ মানুষ সেখানে ছিল, মিডিয়া কর্মীরা ছিল, তারাও তো মারা যাওয়ার উপক্রম হয়েছে।
তাই আমরা যেমন শহীদ হাদিকেও হারাতে চাই না, হারিয়েছি, আমরা কষ্ট পেয়েছি, আমরা একজন সাধারণ সংবাদকর্মীকেও তো এভাবে হারাতে চাই না। কোনো অপমৃত্যুই আমাদের কাছে কাম্য নয়। একইভাবে ধর্মীয় নামে অথবা যে কোনো গোষ্ঠীর নামে জঙ্গি আচরণ অথবা উগ্র আচরণ, ব্যবসা প্রতিষ্ঠান, বিশেষ করে প্রতিষ্ঠিত কোনো সংবাদপত্র, মিডিয়া কর্মীদের উপর হামলার আমরা তীব্র নিন্দা করছি। এখানে ফুটেজ রয়েছে, যারা যারা এর সাথে জড়িত, আমি মনে করি সরকার দ্রুত সময়ের ভিতরে তাদের আইনের আওতায় এনে ব্যবস্থা গ্রহণ করবে। আর একই সাথে আমি আবার বলবো, যারা এই হাদির হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছে তাদেরকে দ্রুত সময়ে ব্যবস্থা গ্রহণ করবে এবং জুলাই আন্দোলনে যারা রয়েছে সকলের পরিবার এবং সকল যোদ্ধাদের নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করবে। আর যে সমস্ত উগ্রবাদী সংগঠন, যারা গোপন সংগঠন, যারা এখন এই নির্বাচনকে বানচাল করতে চায়, অস্থিতিশীল করতে চায়, দেশকে তৃতীয় শক্তির হাতে তুলে দিতে চায়, তাদেরকে প্রতিহত করবে সরকার, এটার ব্যবস্থা নিবে বলে আমি আশা করছি।